হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবারও হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক পরিবহন মহাসড়ক বিভাগ, Dhaka mass transit company limited থেকে দ্বিতীয় সার্কুলারটি এখন আলোচনা করব। পদের নাম, পদের সংখ্যা এবং বেতন স্কেল নিয়ে ইত্যাদি আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটু রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যায়। ১৬টি ক্যাটাগরিতে মোট ১৬ জন জনবল। তো পদের নাম, এক নম্বর কাছে ব্যবস্থাপনা পরিচালকের দপ্তর, পদের সংখ্যা ১, কোম্পানি গ্রেড ৫। পরিচালনা ও রক্ষণাবেক্ষণ অনুবিভাগ, জেনারেল ম্যানেজার, পদের সংখ্যা ১, বেতন গ্রেড ৪। ৩ নম্বর ক্যাটাগরি রয়েছে general manager store and procurement. ৪ number category হচ্ছে ডেপুটি জেনারেল ম্যানেজার। ৫ নম্বর ক্যাটাগরি হচ্ছে ডেপুটি জেনারেল ম্যানেজার, পদের সংখ্যা, প্রত্যেকটি পদের সংখ্যা ১ এবং বেতন স্কেল ৫। ৬ নম্বর ক্যাটাগরি হচ্ছে deputy general manager operation management. ৭ নম্বর ক্যাটাগরিতে রয়েছে deputy general manager train operator. ৮ নম্বর ক্যাটাগরিতে রয়েছে deputy general manager traction and SCADA। ৯ নম্বর ক্যাটাগরিতে রয়েছে deputy general manager E&M। ১০ নম্বর ক্যাটাগরিতে রয়েছে deputy general manager signalling and telecom. ১১ নম্বর ক্যাটাগরিতে রয়েছে ডেপুটি জেনারেল ম্যানেজার ইন্সপেকশন। প্রত্যেকটি পদ একটি করে এবং বেতন গ্রেড ৫। ১২ নম্বর ক্যাটাগরিতে রয়েছে ডেপুটি জেনারেল ম্যানেজার ওয়ার্কশপ, পদের সংখ্যা ১, বেতন গ্রেড ৫। ১৩ নম্বর ক্যাটাগরিতে রয়েছে ডেপুটি জেনারেল ম্যানেজার সিকিউরিটি, পদের সংখ্যা ১, বেতন গ্রেড ৫। ১৪ নম্বর ক্যাটাগরি রয়েছে প্রশাসন অনুবিভাগ, general manager HR and admin, পদের সংখ্যা ১, বেতন গ্রেড ৪। ১৫ নম্বর ক্যাটাগরি রয়েছে অর্থ হিসাব অনুবিভাগ, general manager finance and accounts, পদের সংখ্যা ১, বেতন গ্রেড ৪। সর্বশেষ ক্যাটাগরি রয়েছে পরিকল্পনা অনুবিভাগ, জেনারেল ম্যানেজার ডেভেলপমেন্ট, পদের সংখ্যা ১, বেতন গ্রেড ৪। তো দ্বিতীয়টি সার্কুলারটি বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্স ভিজিট করুন। আবেদনের লিঙ্ক, নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অনুগ্রহপূর্বক ডিসক্রিপশন বক্স ভিজিট করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।